অচিরেই মুসলমানদের হাতেই ভারতের ক্ষমতা আসবে। কোরআন বলতেছে যে মুসলমানদেরকে আজকে হিন্দুত্ববাদীরা, ভারতের প্রশাসন, ভারত আক্রমণ করতেছে, নির্যাতন করতেছে, দমিয়ে রাখার চেষ্টা করতেছে, আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন ওই মুসলিমদেরকেই আল্লাহ পাক পুনর্বাসন করে তাদেরকে নেতা বানিয়ে ক্ষমতাধর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ভারত সংখ্যালঘু মুসলিমদের প্রতি অন্যায় করতেছে, জুলুম করতেছে, মসজিদগুলা গুড়িয়ে দিচ্ছে, মাদ্রাসাগুলা সিলগালা আর বন্ধ করে দিয়ে তারা মুসলমানদেরকে বের করার চেষ্টা করতেছে। ইদানিং দেখা যাইতেছে তারা বলতেছে যে আল্লাহর নাম নিয়ে ভারতে থাকা যাবে না। এই পৃথিবীটা, পুরো পৃথিবীর মালিক কে? তোমরা যদি চাও যে আল্লাহ সৃষ্টি করেছেন ওই আল্লাহর সৃষ্টি জগতের বাইরে কোথাও যদি জায়গা থাকে সেখানে যাও, আল্লাহর নাম ছাড়া যদি তোমরা থাকতে চাও, নাউজুবিল্লাহ। কেমন গাদ্দারের গাদ্দার হতে পারে। আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখায়, অথচ তারাই তাদের সংখ্যালঘু মুসলিম। এবং আমাদের রাষ্ট্রীয়ভাবে কালকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সেও ওটা বিবৃতি দিয়েছে যে ভারতের সংখ্যালঘু মুসলিমদের প্রতি যেন অবিচার করা না হয়। বিভিন্ন পত্রপত্রিকায় আসছে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব এভাবে আমাদের ঢাকা থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে এটার বিবৃতি দেওয়া হয়েছে। তার মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যেটা প্রকাশিত হয়, যখন আমাদের প্রেস সচিব থেকে আসছে, বিভিন্ন জাতীয় পত্রপত্রিকা আসছে, তাহলে তো এটা মিথ্যাচার হওয়ার বা বানোয়াট হওয়ার কোনো কিছু নেই। তা আমি বলতেছিলাম, ভারতে যেভাবে মসজিদগুলি গুড়িয়ে দেওয়া হচ্ছে, মাদ্রাসাগুলো সিলগালা হচ্ছে, মুসলমানদের প্রতি নির্যাতন করা হচ্ছে, এই নির্যাতন বেশি দিন থাকবে না। আমি আগে একবার বলেছিলাম 7-8 মাস আগে যে জুলুমের মাত্রা যদি বাড়িয়ে যায়, কোনো ক্ষমতাধর, কোনো সরকার যদি জুলুমের মাত্রা বাড়িয়ে যায়, বুঝতে হবে তার ক্ষমতার মেয়াদ শেষ। তার ক্ষমতার মেয়াদ শেষের দিকে। যত বেশি জুলুম হবে তত আগে ক্ষমতা ছাড়তে হবে, যত বেশি জুলুম হবে তত আগে নির্যাতিত হতে হবে, তত আগে তাকে বেইজ্জতি হতে হবে। আজকে আমরা দেখতেছি ভারত মুসলমানদের উপর আক্রমণ করতেছে, ভারত মুসলমানদেরকে নির্যাতন করতেছে, মসজিদগুলা গুড়িয়ে দিচ্ছে, মসজিদে গেলে তাদেরকে মারপিট করতেছে। কোরআন থেকে আমরা জানি, কোরআন থেকে আমরা কোরআনের ভবিষ্যৎবাণী থেকে বুঝি, ওই মুসলমানরাই ভারতের রাজত্ব করবে। কোরআন বলতেছে যে মুসলমানদেরকে আজকে হিন্দুত্ববাদীরা, ভারতের প্রশাসন, ভারত আক্রমণ করতেছে, নির্যাতন করতেছে, দমিয়ে রাখার চেষ্টা করতেছে, আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন ওই মুসলিমদেরকেই আল্লাহ পাক পুনর্বাসন করে তাদেরকে নেতা বানিয়ে তাদেরকে ক্ষমতায় অধিষ্ঠ করবে, ক্ষমতাধর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এটা আমার কথা না, সূরা কসাস, সূরা কসাসের 5 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, 5 আর 6, সূরা কসাসের 5 আর 6 আয়াত আল্লাহ পাক বলছেন, যাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হবে, জুলুম করা হবে, তাদেরকেই আল্লাহ পাক ক্ষমতা দিবেন। অর্থাৎ ভারতের মুসলমানদেরকে যেভাবে দমিয়ে রাখার চেষ্টা করছে, জুলুম করতেছে, অচিরেই ভারতের মুসলমানরা ক্ষমতাবান হবে, মুসলমানদের হাতেই ভারতের ক্ষমতা আসবে। সূরা কসাসের 5 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ পাক বলেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনে যাদেরকে দমিয়ে রাখার চেষ্টা হয়, যাদের প্রতি জুলুম করা হয়, যাদেরকে অবিচার করা হচ্ছে, যাদেরকে দুর্বল করে রাখার চেষ্টা করা হচ্ছে, আল্লাহ বলতেছেন আমি ইচ্ছা পোষণ করলাম, আমি ইচ্ছা করি, আমি প্ল্যান করে রেখেছি, আমি সিদ্ধান্ত নিয়ে রেখেছি যে তাদের প্রতি আমি অনুগ্রহ করব। কথাটা কার? তাদের প্রতি আমি অনুগ্রহ করব। ওয়ানাজআলাহুম আইম্মা, এবং আমি সে সকল মাজলুমদেরকে নেতা বানিয়ে দিব। কথাটা কার? তারপরে বলতেছেন ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং সে সকল জালেম যারা মুসলমানদের প্রতি নির্যাতন করতেছে, মাজলুমদেরকে, যারা নির্যাতিত, তাদেরকে জালেমদের সকল কিছুর অংশীদার, উত্তরাধিকারী বানিয়ে দিবেন। তাদের ক্ষমতা, তাদের সম্পদ, তাদের সব কিছুর উত্তরাধিকার বানিয়ে দিবেন মাজলুমকে। আজকে জালেম ভারত সরকার, হিন্দুত্ববাদীরা, মাজলুম মুসলিম সংখ্যালঘু ভারতের। তো এই সূরা কসাসের এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাজলুম মুসলিমদেরকেই অচিরেই ক্ষমতা দিয়ে দিবেন, নেতা বানিয়ে দিবেন, তাদের ক্ষমতা আর সম্পদের উত্তরাধিকারী বানিয়ে দিবেন। 6 নম্বর আয়াতেও আল্লাহ পাক বলেছেন ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি, এবং জমিনে মাজলুম যেই জমিনে নির্যাতিত সেই জমিনের ক্ষমতা তাদের হাতে দান করবেন। সুবহানাল্লাহ। একদিকে কষ্ট লাগে, হিন্দুত্ববাদীরা মুসলমানদের প্রতি আক্রমণ করতেছে। আজকে আমরা জুমার মসজিদে ফ্যানের নিচে এসির ভিতরে আমরা জুমার সালাত আদায় করতে পারছি। ভারতের অনেক মুসলিমের উপাসনালয় মসজিদকে বুলডোজার দিয়ে গড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে। তারা তো আমাদের মতো শান্তিতে এইভাবে নামাজ পড়তে জমায়েত হতে পারে না জুমার জন্য। এদিক দিয়ে আমাদের আফসোস লাগে।
অন্য এক দিক দিয়ে আমরা কোরআনের সূরা কসাসের 5-6 আয়াত থেকে আশার বাণী, আশা পাই যে তারা যে এটা করছে এর কারণে তারা অচিরেই ক্ষমতাচ্যুত হবে, অচিরেই সে সকল যা রাষ্ট্র যারাই করবে, ভারত করুক ইসরায়েল করুক, সেটার ক্ষমতা আল্লাহ পাক মাজলুম তথা মুসলিমদের হাতে করে দিবেন। সুবহানাল্লাহ। একদিকে কষ্ট লাগে, কষ্ট লাগার কথাই, কি বলেন, কষ্ট লাগে না? আমরা আসি জুমা পড়তেছি, সালাত আদায় করতেছি, আবার আমাদের পাশের দেশের মুসলিমরা মসজিদে ভাঙিয়ে দিছে, তারা কোথায় সালাত আদায় করবে? বলতে পারেন ঘরে, তাদেরকে তো ঘরেও নির্যাতন করতেছে। তো এই নির্যাতনকারী যারা জলেম বেশি দিন টিকবে না। আর এই ক্ষমতা কিভাবে হস্তান্তর হবে? আমি সাধারণত আপনাদের সম্মুখে সমসাময়িক জাতীয় বৈশ্বিক কোরআন হাদিসের আলোকে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আমাদের সবার ঈমান এবং বেসিক আমাদের চোখ কান খোলা থাকে, সব কিছু আমাদের জানা থাকে, জানার ভিতরে থাকে। জানতে হলে পড়তে হবে। যে আয়াতগুলি আপনাদের সামনে বলি, আপনারাও পড়ার চেষ্টা করবেন যে হুজুরে যে বলছে আসলেটা কি, আমরাও বাংলা অনুবাদ পড়ে দেখি। তাহলে আপনাদের এই যে এখন শুনলেন, শোনার পরে যখন আপনারা নিজেরাও পড়বেন তখন আপনাদের ঈমানটা, ওটার প্রতি আরও আগ্রহটা বেশি হবে, কারণ শুনছেন, পড়ছেন, পড়বেন। সূরা কসাসের 5 নম্বর আয়াত, 6 নম্বর আয়াত পড়ে দেখবেন যে যারা এই জুলুম করবে তাদের পরিস্থিতি পরিণতি কি হবে, মাজলুম তাদের জন্য সুসংবাদ রয়েছে। তো যাই হোক, ভারত যে এই কাজগুলা করতেছে, নির্যাতন মুসলিমদের, ভারতের সংখ্যালঘু মুসলিমদের প্রতি যেভাবে নির্যাতন নিপীড়ন করতেছে, এটা কিভাবে সূরা কসাসে আল্লাহ পাক যে আমাদেরকে বানিয়ে দিয়েছেন, এটা কিভাবে হতে পারে? হতে পারে গাজওয়াতুল হিন্দের মাধ্যমে। আমি